অ অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই হ্রস্বই হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বয়ে উট। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋতু, ঋ ঋতে ঋষি। এ এতে একতারা, এতে এক্কা গাড়ি। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওইতে ঐরাবত। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। Thank you.